দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কথা বলবো চরমোনাইকে নিয়ে। চরমোনাই ইসলামিক আন্দোলন বাংলাদেশ। চরমোনাই তো একটা দ্বীপের নাম দক্ষিণাঞ্চলে, আসলে এরকম কোনো দল নাই। অনেকেই বলে চরমোনাই, কিন্তু আসলে দলটার নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামিকও না। তো একই নিয়ে আজকে কথা বলবো। চরমোনাই রাজনীতি করে ঠিক আছে, কিন্তু চরমোনাইয়ের রাজনীতি অনেক কাঁচা। তো রাজনীতিটা কাঁচা এই জন্যই যে তারা শুধু আকিদা আকিদা করে। এই যে তাদের এত আকিদা আকিদা করা, এটা আসলে রাজনীতিতে চলে না। তারা একটা ধর্মীয় সংগঠন, ধর্মীয় ক্ষেত্রে তারা আকিদার বিষয়টি তারা অবশ্যই করতে পারে আলোচনা। ইসলামিক দল হিসেবে তারা ধর্মীয় সংগঠনও বটে, কিন্তু রাজনীতির কর্মকাণ্ডে আকিদার বিষয়টা অনেকটাই আসলে রাজনীতি করতে গেলে অনেকটাই আসলে এটা লাগে না। যেমন আচ্ছা, চরমোনাই যদি মনে করে যে না, আমার কথার সাথে যদি চরমোনাই একমত না হয়, চরমোনাই কিন্তু নিজের যুক্তিতেই তাইলে ধরা। ধীরকৃষ্ণ রায় একজন হিন্দু, তার আকিদার সাথে কি চরমোনাইয়ের আকিদার মিল আছে? চরমোনাই তো ইসলামী আকিদা, নিঃসন্দেহে সহি আকিদা ঠিক আছে, কওমি আকিদা, কিন্তু ইসলামিক ধর্মই তো আলাদা, হিন্দু ধর্ম আলাদা, ইসলামিক ধর্ম আলাদা, আকিদার মিল তো প্রশ্নই আসে না। তো ধীরকৃষ্ণ রায় কিভাবে চরমোনাইয়ে যোগ দিল, ইসলামিক আন্দোলনে কিভাবে যোগ দিল? ধীরকৃষ্ণ রায়ের আকিদা আর ফয়জুল করিম সাহেব, রেজাউল করিম সাহেবের আকিদা তো এক না, নিঃসন্দেহে এক না। হিন্দু মুসলমান কখনো এক হইতে পারে? রেজাউল করিম সাহেব কি দুর্গা কালীরে মানেন? মানেন না। ধীরকৃষ্ণ রায় কি আল্লাহকে প্রভু হিসেবে মানবেন, এক ইলা হিসেবে মানবেন? মানলে মুসলমান হওয়া লাগবে, হিন্দু থাকা যাবে না। তো এটা হবে কখনো? হবে না। তো আকিদা এখানে মৌলিক জায়গায় তো ভিন্ন, তো সেই হিসেবে মৌলিক জায়গায় ভিন্ন থেকেও সে কিভাবে ইসলামিক আন্দোলনের একজন সদস্য হয়ে ওঠে? একজন হিন্দু কিভাবে ইসলামিক আন্দোলনের সদস্য হয়ে ওঠে, এটা প্রশ্ন রইল। হয়তো বলবেন রাজনীতির খাতিরে আসলে লাগে হিন্দুদের। এই যে এইবার পয়েন্টে আসেন, রাজনীতির খাতিরে যেমন হিন্দুদেরকে লাগে, তেমন অন্য ইসলামিক দলগুলিকে কি প্রয়োজন নাই রাজনীতির সমীকরণে? জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, তাদেরকে কি প্রয়োজন নাই?
হ্যাঁ, পয়েন্টে আসেন লাগে। আমি আগেই বলছি, রাজনীতিতে ধর্মীয় আকিদা তেমন একটা কাজ করে না। বাংলাদেশের রাজনীতির সমীকরণে ধর্মীয় আকিদা তেমন কাজ করে না। বর্তমান যে রাজনীতিক যে স্ট্রাকচার, এই রাজনীতি করতে গেলে ধর্মীয় রাজনীতি কোনোভাবেই এখানে ধর্মীয় যে আকিদা, সে আকিদা কোনোভাবেই কাজ করবে না। এবং এইরকমভাবে কাজ করতে গেলে আপনি বিভাজিত হয়ে যাবেন, আপনি আলাদা হয়ে যাইতাছেন সমাজ থেকে। আপনার ভোট খুব কম হবে, খুব জোরাজোর 3% 4% ভোট পাবেন, এরপর আর পাবেন না। কারণ এইভাবে রাজনীতি হয় না। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি, এটা বুঝতে হবে। বাংলাদেশে এমনকি ইভেন পাকিস্তানের মতো পরিস্থিতিও না। পাকিস্তান তো গণতান্ত্রিক রাজনীতি চলে, কিন্তু ইসলামিক প্রজাতন্ত্র, ইসলামিক প্রজাতন্ত্রতে আকিদার রাজনীতি একটু হইলেও চলে। কিন্তু বাংলাদেশ যেহেতু ইসলামিক প্রজাতন্ত্র না, যদিও রাষ্ট্রধর্ম ইসলাম, এখানে ধর্মীয় কার্যক্রমগুলিতে আকিদা অবশ্যই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার জামাতের বিষয়ে রাজনীতি না, অন্তত ধর্মীয় অঙ্গনে কাজ করবেন, কিন্তু রাজনীতিক অঙ্গনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এটাই চরমোনাইয়ে বোঝা উচিত। যেমনটা হিন্দুদের সাথে আপনি ধর্মীয় ক্ষেত্রে এক হবেন না, একমত হবে না, কিন্তু রাজনীতিক ক্ষেত্রে একমত হইতাছেন। ধীরকৃষ্ণ রায়কে আপনি দলের ভিতরে নিতাছেন, দলের সদস্য বানাইতাছেন। ঠিক এখানেও ঠিক এইটাই সমীকরণ, এই সোজা সমীকরণ বুঝেন। বিএনপির ভাইদেরকেও একটু বলি ফাঁক দিয়া, সেটা হচ্ছে বিএনপির ভাইরা, এই যে এক ছাত্রলীগের নামে বলে মামলা হয়েছে, এমন এক ছাত্রলীগ সদস্য যে কিনা মারা গেছে, তো তার বিরুদ্ধে মামলা হয়েছে দেখা আপনাদের সমালোচনা কিন্তু করতেছে ফয়জুল করিম সাহেব। একদিকে ইসলামিক আন্দোলন আপনাদেরকে খাইয়া দিতেছে, আর আপনারা পইরা আছেন জামাত নিয়া, বুঝছেন? এটাই হচ্ছে আপনাদের কারো কারো রাজনীতি। আপনারা কেউ কেউ আছেন জামাত নিয়ে, অথচ এদিক দিয়ে ইসলামিক আন্দোলন কিন্তু আপনাদেরকে খেলে দিতাছে। ফয়জুল করিম সাহেব কিন্তু আপনাদেরকে মাঠে চাল দিতাছে ভালোই। তো এইসব বিষয়ে একটু খেয়াল রাখেন ভাই, রাজনীতির বিষয়টা এটাই ধরায় দেওয়ার জন্যই আসলে আসা। তো এই জন্যই চরমোনাইয়ের ভাইয়েরা, রাজনীতিতে আকিদা আকিদা এই সমীকরণ, এটা থেকে বের হয়ে আসেন, ঐক্যবদ্ধ হন। ইসলামিক দল এগুলির বিষয়ে আরও বেশি ঐক্যবদ্ধ হওয়া দরকার, আরও বেশি ঐক্যবদ্ধ হন, বোঝার চেষ্টা করেন রাজনীতির বিষয়টা। নির্বাচনের রাজনীতির সমীকরণ এটা সম্পূর্ণই আলাদা।
মসজিদের মেম্বার, ওয়াজের চেয়ার আর নির্বাচনে দাঁড়ানো এক জিনিস না, এমপি হয়ে পার্লামেন্টে ঢোকা এক জিনিস না ভাই, বুঝতে হবে। আর ইউসুফ মাহমুদি আখলাক টিভির ভাই, আপনি একটু কাঁচা মানুষ, বুঝছেন? আপনি ভাই ধর্মীয় অঙ্গনে থাকেন তো, রাজনীতির মনে হয় ঠিকঠাক তেমন একটা বুঝে উঠতে পারেন না আপনি। ইউসুফ মাহমুদি ভাই, আপনাকে বলি, আপনি একটু সাবধানে কথাবার্তা বলবেন। এক এক সময় এক এক রকম কথা, এক সময় ঐক্য, এক সময় এক রকম, এগুলি বাদ দেন ভাই। হ্যাঁ, ঐক্য করার সময়, বুঝছেন, হিন্দুর সাথে ঐক্য করতে পারেন রাজনৈতিক কারণে, জামাতের সাথে কেন নয়? এবং এখানে আকিদার প্রশ্ন তুলবেন, হিন্দুর আকিদা কি তাহলে আপনাদের আকিদার মতো? তাহলে সে হিন্দু থাকে কিভাবে? সুতরাং এগুলি বুঝবেন। চরমোনাইয়ের ইসলামিক আন্দোলনের যারা কর্মী আছেন, যারা নেতাকর্মী আছেন, তাদের বোঝা উচিত। তো চরমোনাইয়ের উদ্দেশ্যে আজকে এই বলেই আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।